আল্লাহর পয়গাম্বার সাইয়্যিদিনা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো একদিন একটা পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পাহাড়ের দিকে তাকিয়ে দেখলেন পাহাড় তো হয়ে থাকে মাটির অথবা পাথরের, কিন্তু এই পাহাড়টা যেন নূরের একটা টুকরা। সুবহানাল্লাহ। গোটা পাহাড়টা আলোয় আলোকিত, অনেক দূর থেকে দেখা যায় পাহাড়ের থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। আল্লাহর পয়গাম্বার যা কিছু দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি চিন্তা করেন। আল্লাহর পয়গাম্বার দাঁড়িয়ে গেলেন, পাহাড়ের পাশে দাঁড়িয়ে গেলেন যে পাহাড় তো হবে মাটির অথবা পাহাড় পাথরের, কিন্তু আলো ছড়াচ্ছে কেন? তখন উনি ওখানে দাঁড়িয়ে আল্লাহর পয়গাম্বার সব সমস্যার সমাধান নেন আল্লাহর কাছ থেকেই। আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, ফাকালা ইয়া রাব্বি আনতিক লি হাযাল জাবাল। সাইয়্যিদনা ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের সামনে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিলেন, হে আমার রব, আপনি দয়া করে এই পাহাড়কে আমার সাথে কথা বলার তৌফিক দেন। সুবহানাল্লাহ। সামনে দাঁড়িয়ে বলতেছেন, আল্লাহ আপনি হুকুম দিলে এই পাহাড় আমার সাথে কথা বলবে, আপনি তৌফিক দেন পাহাড় আমার সাথে কথা বলবে। বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়কে অনুমতি দিলেন যে আমার পয়গাম্বার তোমার সাথে কথা বলতে চায়, তুমি তার সাথে কথা বলো। সুবহানাল্লাহ। এবারে পাহাড় কি বলতেছেন দেখেন, ফাকালাল জাবালু ইয়া রূহাল্লাহি মাল্লাযী তুরিদ। আল্লাহর হুকুমে আল্লাহর সৃষ্টি পাহাড়ের জবান খুলে গেল। পাহাড় প্রশ্ন করলো সাইয়্যিদনা ঈসা রুহুল্লাহকে, হে আল্লাহর পয়গাম্বার, আপনি আমার কাছে কি জানতে চান? সুবহানাল্লাহ। আপনি আমার কাছে কি জানতে চান? ফাকালা আখবিরনি বিখবরিক। তখন ঈসা রুহুল্লাহ বললেন যে পাহাড়, আমি বেশি কিছু জানতে চাই না, আমি তো জানি পাহাড় হয় মাটির পাথরের, কিন্তু আমি এখান থেকে যাচ্ছিলাম, আমি দেখতেছি তোমার থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে, গোটা পাহাড়টাই মনে হয় যেন নূরের পাহাড়, এর কারণটা কি, এটাই শুধু আমি জানতে চাই। আল্লাহু আকবার। এখন এই প্রশ্ন করার পরে পাহাড় বলতেছে, ক্বালা ফি জাওফি রাজুলুন, হে আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ, আমার কোনো কারামত নেই, আমার কোনো শারাফাত নেই, আমার কোনো দারাজাত নেই, বরং আমার ভিতরে আল্লাহ তাআলার একজন নেককার বান্দা রয়েছেন। সুবহানাল্লাহ।
আমার ভিতরে আল্লাহ তাআলার একজন নেককার বান্দা আছেন, ওই বান্দার কলবের ভিতরে যে আল্লাহর নূর রয়েছে, ওই নূরের কারণে, ওই বান্দার নেক আমলের কারণে, ওই বান্দার সোহবতে আমি পাহাড় থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি পাহাড়কেও নূর বানিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলার কাছে ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ ওই বান্দাকে আমার সামনে এনে দেন, তার সাথে আমি দেখা করব, তার সাথে আমি কথা বলবো। বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ফানফালাকাল জাবালু আন শাইখিন হাসানিল ওয়াজহে, পাহাড়টার সাথে সাথে ফেটে গেল। ফাটার সাথে সাথে দেখতে পাইলেন পাহাড়ের ভিতরে মাঝ বরাবর একজন মুরাব্বি মানুষ বসা, দাড়ি পাকা, সুন্দর চেহারা। সুবহানাল্লাহ। হাসানুল ওয়াজহে আন শাইখিন হাসানিল ওয়াজহে, এমন একজন বৃদ্ধ মানুষ যার চেহারাটা ছিল নূরে নূরান্বিত, খুব সুন্দর চেহারার অধিকারী। এই মানুষটা ওই পাহাড়ের মাঝে বসা। এখন ওই মানুষটা বলল ঈসা রুহুল্লাহকে, ইয়া ঈসা আনা মিন কওমি মূসা। সুবহানাল্লাহ। হে আল্লাহর পয়গাম্বর ঈসা, আমি কিন্তু মুসা নবীর উম্মত। সুবহানাল্লাহ। কার উম্মত? মুসা নবীর উম্মত। দেখা পাইল কার সাথে? আরেকজন নবীর সাথে, ঠিক কিনা বলেন? এখন ওখানে কি করে? ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, না ওই ওই ব্যক্তি বলতেছেন, সাআলতুল্লাহ আল হায়াতা ইলা জামানি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআকুনা মিন উম্মতিহি। আমি আমার জীবন ভরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতাম যে হে আমার রব, আপনি দয়া করে মেহেরবানি করে আমি আপনার বান্দাকে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দেন। যে আল্লাহ আমাকে আপনি আখিরি নবীর উম্মত বানাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ওনার এই দোয়াকে কবুল করছেন। মুসা আলাইহিস সালামের উম্মত আল্লাহর কাছে দোয়া করছেন শেষ জামানার নবীর উম্মত হওয়ার জন্য। মাঝখানে নবী আরেকজন আছেন ঈসা রুহুল্লাহ, আবার তার সাথেও আল্লাহ তাআলা তাকে সাক্ষাৎ করাইয়া দিলেন। বলুন না সুবহানাল্লাহ। এখন ওই ব্যক্তি বলতেছেন, ওয়ালিয়া সিত্তু মিয়াতি আমিন আ'বুদুল্লাহ তাআলা ফি হাযাল জাবাল, আজ থেকে ছয় শত বছর পর্যন্ত আমি আল্লাহর বান্দা এই পাহাড়ের মাঝে বসে আল্লাহর ইবাদত করতেছি। বলেন সুবহানাল্লাহ। ছয়শো বছর ইবাদত করতেছেন মুসা নবীর উম্মত পাহাড়ের মাঝে, যেখানে কেউ তাকে ডিস্টার্ব দেয় না, আল্লাহর জান্নাতের খাবার তিনি ওখানে বসে ভক্ষণ করেন। বলুন না সুবহানাল্লাহ। ছয়শো বছর পর্যন্ত ইবাদত বন্দেগী করতেছেন কি না খাইয়া? না খাইয়া না, ওখানেই খাবার আসে, ওখানেই তিনি খাবার খান, ওখানেই তিনি পানি পান করেন। বলুন না সুবহানাল্লাহ।
এখন কি বলতেছে দেখেন, ফাকালা ঈসা ইয়া রাব্বি হাযা আলা ওয়াজহিল আরদি আকরামু আলাইকা মিন হাযা। এ পর্যায়ে ওই ব্যক্তির পরিচয় পাওয়ার পরে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন যে আল্লাহ, এই ব্যক্তিকে এখানে পাইলাম, আপনার কত কুরবাত প্রাপ্ত বান্দা, তার দোয়াটা আপনি কবুল করে নিয়েছেন, তাকে আখিরি, যদিও সে মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, কিন্তু তাকে আপনি কবুল করেছেন আখিরি জামানার নবীর উম্মত হিসাবে, তো তাকে কই রাখবেন? পাহাড়ের ভিতরে রেখেছেন, জীবিত অবস্থায় রেখেছেন, তাকে জান্নাতি খাবার আপনি এখানে দিচ্ছেন, উনি এখানে বসে খাচ্ছেন আর আপনার ইবাদত করতেছেন। অবশ্যই এই ব্যক্তি আপনার কাছে অনেক মোকাররব প্রাপ্ত ব্যক্তি, ঠিক কিনা বলেন? এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ, এই ব্যক্তির চেয়েও কি কোনো ফজিলতপূর্ণ ব্যক্তি, মর্যাদাবান মানুষ আপনার কাছে এই জমিনে কি আছে? সুবহানাল্লাহ। এই ব্যক্তিরই তো অনেক ফজিলত, ঠিক কিনা বলেন? পাহাড়ের ভিতরে বসে যেখানে আলো বাতাস নাই, আল্লাহর দেয়া রিজিক খান পান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রেগুলার খাবার আসে, আল্লাহ তাআলা তাকে কবুল করে রেখেছেন এমন একটা জায়গায়। হতে পারতো তাকে দুনিয়াতে রাখতো স্বাভাবিকভাবে, একেবারে মালাকুল মাউত তার কাছে আসেই না, আল্লাহ তাআলা নিষেধ করছেন, তাকে বাঁচিয়ে রাখবেন, বেঁচে থাকবে শত শত বছর, এটাও তো করলে করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তা করেন নাই। আল্লাহ তাআলা তাকে একটা জায়গা এমন ভাবে তৈরি করে রেখেছেন যেই জায়গায় পৃথিবীর কোনো মেশিন দিয়েও তাকে খুঁজে বের করা সম্ভব না, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন দেখেন, ফাকালা ইয়া ঈসা মান সামা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান মিন রাজাবিন ফাহুয়া আকরামু আলাইয়া মিন হাযা। হে আমার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি জানতে চেয়েছেন আমার কাছে এই জমিনে এই ব্যক্তির চেয়ে কোনো ফজিলতপূর্ণ বান্দা আছে কিনা। আমি আপনাকে এই ব্যক্তির চেয়েও ফজিলতপূর্ণ একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দশ হাজার নয়, এক লক্ষ নয় আর দশ লক্ষ নয়, বরং কোটি কোটি বান্দার সন্ধান আমি দিচ্ছি। আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে, রজব মাস পাবে, একটা মাত্র রোজা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রাখবে, তার জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার এই বান্দার চেয়েও ফজিলতপূর্ণ বান্দা হবে ওই ব্যক্তি। তাহলে কতটা ফজিলত আপনি কি চিন্তা করতে পারছেন? আপনি আমি জান্নাতের খাবার খাওয়া তো দূরের কথা, দেখিও নাই। ওই ব্যক্তি ওখানে রেগুলার ছয়শো বছর পর্যন্ত ওখানে বসে আল্লাহর জান্নাতের খাবার খান।
ছয়শো বছর পর্যন্ত ওখানে ইবাদত করতেছেন। আল্লাহর কতটা কুরবতপ্রাপ্ত বান্দা। কিন্তু আমার আল্লাহ বলছেন, হাদিসের শব্দ চয়নগুলো কেমন দেখেন, মান সামা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান মিন রাজাবিন, ইয়াওমান একদিন, কয়দিন? একদিন, মিন রাজাবিন রজব মাসে, রজব মাস পাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন মাত্র রোজা রাখবে, ওই ব্যক্তি আমার কাছে আকরামু আলাইয়া মিন হাদা, এই পাহাড়ে অবস্থানরত ছয় শত বছরের আবেদের চেয়ে আমার হাবিবের ওই উম্মত আমার কাছে বেশি সম্মানিত। বলো সুবহান। তাহলে আমাদের এই সম্মান অর্জন করার দরকার আছে কি নাই? তাহলে রোজা রাখবো কি রাখবো না? রোজা রাখার দরকার আছে কি নাই?